হাইরে পৃথিবী, এই পৃথিবী স্বার্থপর পৃথিবী, আপন বলতে কেউ হয় না। আমার ভাইয়ের কাছে 10,000 টাকা চাইলাম, টাকা দিল না। আমার বউয়ের অপারেশন করতে হবে, বিপদে পড়েছি, বিপদে কেউ পাশে দাঁড়ায় না। যাই, আমার বন্ধু নবাব আছে, যাই নবাবের কাছ থেকে পাবো কি দেখেছি, দিলে ওই দিবে।
চ, মেলা দিন ধরে তো বাড়ির কাজ করলাম, আজকে আর গরু লিয়ে ঘাসটা কেটে আসি গে। তাড়াতাড়ি চ, পয়সা বস্তাটা দিয়ে গা।
ঠিক আছে, আমি ওই অবস্থা আনছি।
তাড়াতাড়ি আন। চ, বস্তা ধর, বস্তা। কি করবো আর ভাল লাগছে না ঘাস কাটতেও এত রোদে।
ওই দা ভাই, তোর বন্ধুলাই আজগর মাথায় হাত দিয়ে কি করছে?
তাই তো রে, ও তো বসে আছে, তো কি করছে কাছে যেয়ে দেখে আসি। চ।
চ তোর ভাই দেখে আসি।
চ চ। কিরে ভাই, কি করছিস তুই এখানে বসে বসে মাথায় হাত দিয়ে?
আর বলিস না ভাই, কি বিপদে পড়েছি রে। আমার ভাইয়ের কাছে টাকা চাইলাম, 10,000 দিল না। আমার বউয়ের অপারেশন করতে হবে, 10,000 টাকা না হলে অপারেশন হবে না রে ভাই। বিশাল বিপদে পড়েছি, কি করব বুঝতে পারছি না, আমার আর ভাল লাগছে না।
তাই তো রে ভাই, আমার কাছে টাকা ছিল, কিন্তু আমিও তো ঋণে ছিলাম, আমি টাকাটা দিয়ে দিয়েছি। এখন কি করে তোকে টাকাটা দিব? তুই তো আমার বন্ধু হচ্ছিস। তা ঠিক আছে, আমার কাছে 10,000 টাকা আছে, দিচ্ছি তোকে। কইলে ভাই।
ভাই তুই যা আমার উপকার করলি রে, আমার নিজের ভাইও করবে না। আমি তোর কাছে ঋণই থেকে গেলাম রে ভাই। ঠিক আছে যাই, টাকাটা দিয়েছি না, অপারেশন হবে না।
ভাই, তুই যখন টাকা দিলি, ও তো মদ দাড়ি গাঁজা সব খায়, জুয়া খেলে।
হ্যাঁ ভাই, ও ওসব খায় না, আমার পুরো বিশ্বাস আছে ওর প্রতি, ও ওসব খাবে না খো।
যা করলো ও পুরা বিশ্বাস আছে ও ওরকম কাজ
ওকে তো আমি দিয়েছি টাকাটা,
হ্যাঁ, তাও আমার একটু ই হচ্ছে যদি টাকাটা না দেয় ও।
জুয়া খেলে
ও দিয়ে দেবে রে, খামোখাই সন্দেহ করছিস তুই, ও দিয়ে দেবে টাকা।
হ্যাঁ, যেমন তাই হোক, আমি তো ভরসা করে টাকাটা দিয়েছি, না দেয় না দেবে।
ও ঠিকই আছে, ওকে তো আমি দিয়েছি বারবার।
তো বাড়িতে এখন।
মেলা দিন তো হলো, যাক আমার বউটা সুস্থ আছে, নগদ টাকাটা দিয়েছিল বলে আমার বউটাকে বাঁচাইতে পারলাম। ও সত্যি আমার ভালোই বন্ধু ছিল। যাই টাকাটা ওকে দিয়ে আসি, টাকাটা না দিলে আবার অন্য ভাবতে পারে।
চ ভাই, মেলা দিন ধরে মাঠটাতে যাওয়া নাই, চ আজকে মাঠটা দেখে আসি গে। আর চ ভাই, মেলা দিন ধরে মাঠে যাওয়া নাই, আজকে মাঠ থেকে ঘুরে আসি গে।
ভাই, সে তোর বন্ধু টাকা দিয়েছে?
না দেয়নি রে, ও দিবে না মনে হয়, তুই ঠিকই বলেছিলি।
ওই যা, তোর বন্ধু।
হ্যাঁ তো রে, ও কি করছে রে? চ দেখে আসি গে তাহলে, পাশটা যাবো, ও কি বলছে দেখবো।
যাক ওই তো নবাব আসছে মনে হচ্ছে, যাক মাঠে দেখা গেল, এইটাই টাকাটা দিয়ে দেবো।
হ্যাঁ ভাই ভালো, ভাবি কেমন আছে?
ভালো আছে রে, তুই যা আমার উপকার করলি রে ভাই, কে করবে না তো। টাকাটা এলে, টাকাটা নিয়ে এলে আমি টাকা দিতে আসছিলাম।
ঠিক আছে ভাই, তুই তো মেলা দেরি করে দিলাম, ভেবেছিলাম তুই টাকাটা দিবি না।
তুই যা উপকার করলি রে ভাই, এই উপকার আমার আর নিজের ভাইও করে না।
ও ভাই, তো বন্ধু হোস, আমি এইটুকু তো তোর লেগে করতেই পারি।
যাক বন্ধু বন্ধুই হয় রে, গলা মিলাই। বন্ধু বন্ধুই হয়, বন্ধুকে কেউ অবহেলা করবে না, বন্ধুই বেস্ট। বন্ধুর জন্য একটা লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দেবেন।